কর কর, ধর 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 ওকে ধর, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ধর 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 ধর, ওঠ ওঠ ওঠ, এই এই এই, ধর ধর, আয় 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 বলছি, আয় বলছি,
সেই গোপালকে আর ঘোষালিকে পাঠিয়েছি কড়াইওয়ালাকে ধরে আনতে। তাই কড়াইওয়ালার আমি উচিত মতন শাস্তি দিতে।
আয় শয়তান,
হ্যাঁ যাবে,
না যাবে না।
আয় শয়তান,
হ্যাঁ যাবে,
আয় শয়তান,
হ্যাঁ যাবে,
আয় শয়তান,
হ্যাঁ যাবে।
আয় শয়তান,
জমিদার জমিদার মারবি।
এই জমিদার মারবে না, আয় শয়তান, আয় শয়তান, আয় আয় বলছি, আয়।
জমিদার বাবু, ও ভূত লয়, ভূত লয়,
ভূত
ভূত নয়, মানুষ,
ওই শালা কলাইওয়ালা,
পালোয়ান,
মানুষ, মানুষ,
মানুষ দেখি,
হ্যাঁ পালোয়ান। হ্যাঁ
আরে আমি যেভাবে চেহারাটা ভূতই মনে করছিলাম।
না না না,
আরে তুমি সেই কলাইওয়ালা, তোমার তো সাহস মন্দ নয়।
ওই শালার কলাই, তোর কলাই ভেঙে দিব শালা।
এই লাথি মারলি, এই লাথি মারলি, প্রণাম কর, প্রণাম করবি নি তবে কামড়াবো।
হ্যাঁ, তুই আমাকে মারিছিস, প্রণাম করবো না, না।
এই কলাইওয়ালা
বলুন
বলুন, ভাষা তো বিরাট বলুন।
ভদ্র, বিশাল ভদ্র।
তুই চুপেন,
দেখ কি করবে বা।
তুই চুপান মানে ভদ্র ভাষা বুঝি।
ভদ্র ভাষা। আরে
কলাইওয়ালা তোর সাহস মন্দ নয়। তুমি যে দুধটা খেয়েছো, এই দুধ ঘোষানি নিয়ে আসে, এই দুধ নিয়ে আমার ভগ্নি যায় মন্দিরে পুজো দিতে। তাই তুমি দুধ খেয়ে বড় অন্যায় কাজ করেছো। তোমার বাড়ি কোথায়? সাহস তো মন্দ নয়।
আমাকে বলছেন
হ্যাঁ, আমি ভূতকে বলছি।
মেরে না চিকচিক করছে।
বাড়ি কোথায়?
আইয়ে
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের গাঁয়ে,
আরে গ্রামের নাম কি? গ্রাম কোথায়?
গ্রামের নাম গাঁ।
চুপ!
আরে তোমার কোন জেলা বাড়ি?
শালা কা শালা কামড়ি খাম করবো।
চুপ করে বসতে হবে।
পালালো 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 পালালো।
না না, ওই যে নোনাডাঙ্গা ক্যাম্পের ইনচার্জ সাহেব ডাকলে যে আপনি একটু শুনেন, তাই গেছে তাই
ক্যাম্পে ডাকলো, বলছি তোমার কোন জেলা বাড়ি?
ওই জেলা আমাদের গায়ে,
আমাদের গ্রামে, সব কিছু গ্রামে। আরে গ্রামের নামটা কি?
গ্রামের নাম আখেরিগঞ্জ।
আরে আগরিগঞ্জে ভয়ে ভয়ে বন্যাতে বান ভেঙে সব লোক মারা গেছে, তুই মরিসনি?
হ্যাঁ,
বাঁচলি কি করে?
মরি বেঁচেছিলাম
মানুষ মারা গেলে কোনদিন বাঁচে?
না, সিট ছিল না, ভগবানের হাতে সিট ছিল না, খালি নাই, বেড পাইনি বলে আবার ঘুরে এসেছি।
তাই এই দুধ কেন? একবার চুপ করে বস এখানে,
গায়ে বল না, হিম্মতে করছি আই বস
বস, একবার যেন ওঠা না হয়।
শালার গালে চড়ি
এই আমার গালে।
আপনাকে না না ওকে
আর ভাষাটা কি হলো? শালা, এই জমিদার বাড়িতে শালা বলা হচ্ছে।
না, আমরা শালার শালার তালি নাই ও।
ও শালার থেকে আসছো তুমি? আচ্ছা কলাইবালা, এই দুধ কেন খাওয়া হয়েছিল?
জমিদার বাবু,
এই কেন্দ্রে নয়, এই জমিদার বাড়ি।
তাহলে এই এই হিস্ট্রি বলতে গেলে আমাকে একটু সময় দিতে হবে।
সময় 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 আমি পাঁচ মিনিট দিলাম।
জমিদার হয়েছে কিন্তু আপনার এখনো বুদ্ধি পাকেনি।
কেন?
পাঁচ মিনিটে হয় কত?
কত লাগবে সময়?
আড়াই মিনিট।
এই মূর্খ, পাঁচ মিনিট বেশি না আড়াই মিনিট বেশি?
ভুল বললাম নাকি? আরে আপনি জমিদার, আপনার কথা আমি মানলাম যে আপনাকে থানার ইনচার্জ কিংবা একটা ক্যাম্পের ইনচার্জ, তিনার কথা যেমন সবাই মানে, তেমনি আমি এক আপনি একজন জমিদার, আপনার কথা রাজ্যের মানুষ সবাই মানে।
হ্যাঁ
আর আমি একটা ক্ষুদ্র গরিব মানুষ, আর আপনার কথা আমি মানবো না?
সবাই মানে। হ্যাঁ একশো বার।
আপনার পাঁচ মিনিট আমি মানলাম, আরো আড়াই মিনিট চেয়ে দিলাম,
হ্যাঁ ও মানে স্টার্ট সাড়ে সাত মিনিট।
সাড়ে সাত মিনিট। হ্যাঁ,
ঠিক আছে।
মাল ধরা পড়ে গেছে।
এই দুধ কেন খাওয়া হলো?
আগে
এই দুধ নিয়ে আমার ভগ্নি যাই মন্দিরে পূজা দিতে। ভগ্নি আমার যাই,
হ্যাঁ, তার মানে আপনার ঘুগনিতে দেয়,
মানে আমার ছোট্ট বোন যমুনা
তা বোন বলবেন, তার ভগ্নি বলছেন।
তাই মন্দিরে পুজো দিতে যাই, শিব মন্দিরে।
মাননীয় জমিদার বাবু,
এই কেঁদে কেঁদে না, এটা জমিদার বাড়ি, এখানে কান্না করে না, হেসে হেসে বলতে হবে। হ্যাঁ এই কানে খুব জোর আওয়াজ লাগছে, একটু আস্তে,
মাননীয় জমিদার বাবু,
আর আস্তে।
আমার বাড়িতে আমার ছেলে পেলে নেই,
হ্যাঁ
আমার বউ, আমি গরিব মানুষ, আমি গৃহস্থ মানুষ ছিলাম, আমার বউ আমাকে বাপ বলে, আমি আমার বিটি বলি।
জমিদার বাবু, এ শালা কত বড় খ্যাপা গো।
কেন?
ও শালা বউ বিটি বলে, তাহলে আমি ভালো?
তুই কি বলিস?
আমি মা বলি।
চুপ।
সেখানে মা বলে বউকে, হ্যাঁ তাহলে আনাড়ি লয়, এইসব লোকের জমিদারিতে জায়গা দেয়।
সামনে। তাই দুধ খেয়ে বড় অপরাধ করা হয়েছে। কেন খাওয়া হলো দুধ?
আচ্ছা জমিদার বাবু,
আহ, আস্তে, অত জোরে নয়।
জমিদার বাবু,
হ্যাঁ বলো।
যখন মেয়েটা দুধ বিক্রি করতে আসে
আরে হেসে হেসে, কেঁদে কেঁদে নয়। হ্যাঁ
তখন হঠাৎ আমি জল ব্যবসায়ী, হ্যাঁ
আস্তে আস্তে,
আমার জল ব্যবসায় ভিতরটা ছটফট করছে, হ্যাঁ
আরো আস্তে
কোনো জায়গায় টিউবওয়েল নেই, জল নাই, জল ব্যবসায়ী মরছিলাম। তাই ওই মেয়েটাকে বললাম, ওগো মেয়েটা তুমি তো মায়ের জাত, তা তোমার তো দুধ জলের মতো পাতলা, একটু ওই দুধ দিয়ে আমার প্রাণটা বাঁচাও।
আস্তে।
বলছি দুধ হবে না, চার না পয়সা দিলাম।
এই
চারানা পয়সা দিয়েছিল, দিয়েছিল।
হ্যাঁ চা না দিয়েছিল,
চারানা পয়সা কি করলি?
কি করলি?
ফেলে দিয়েছি।
কত বড় শয়তান মেয়ে।
দেখেন দেখেন,
এই তুই ফেলে দিলি কেন? তুই দুধ দিবি না, পয়সা ঘুরে দিবি?
এই চা না।
গুই দিবি গুই দিবি গুই দিবি, আমার
এই গোপাল, কোথায় যাওয়া হচ্ছে?
কাছে ভিড়বি না।
চুপ করে বসতে বলেনি?
আমি ওর হয়ে তো বলছিলাম।
জমিদার বাবু, সেই সেই চারটা পয়সা আমার তিন মাস সংসার চলতো, তিন মাস
হ্যাঁ কমাস চার আনা পয়সা বলে কোনো মূল্য নাই।
না মূল্য নাই। আচ্ছা জমিদার বাবু বলুন তো, ওই শিবের মন্দিরে শিবের পূজাতে দুধ দিয়ে আপনার জীব আগে না শিব আগে?
হ্যাঁ আগে হচ্ছে শিব, আগে শিব
আগে হচ্ছে জীব, আগে জীব, আগে জীব, আগে জীব। আপনি যদি মারতে মারতে আমায় মেরে ফেলুন, তাহলে সত্য কথা বলতে আমি ভয় পাই না। যদি আপনার জীব আগে হয়, আপনার যদি শিব আগে হয়, তাহলে শিব হাতের পাথর মূর্তি সেই মন্দিরে থাকে, সেই শিবের পুজো করতে গেলে একটা জীবের প্রয়োজন হয়।
হয়।
সেই জীব মরে গেলে শিবের পুজো কে করবি? আপনি জবাব দেন, জবাব চাই।
যা বলছি কলাইবালা, আজ তুমি আমার জ্ঞান ফিরিয়ে দিলে।
আগে হ্যাঁ,
একটা জীব যদি না বেঁচে থাকে শিবের মন্দিরে পুজো করবে কে?
শাস্তি শাস্তি
জীব মানে মানুষ। তাই কলাইবালা, তুমি যতই বলো তুমি দুধ খেয়ে অন্যায় করেছো, তাই তোমাকে আমি উচিত শাস্তি দিলাম। শাস্তি হচ্ছে শাস্তি হচ্ছে ফাঁসি। ফাঁসি।
ফাঁসি ভালো হয়নি, মাছ ধরে খাবো।
হ্যাঁ,
এই ওই ফাঁসিতে মাছ ধরা হবে না, ওই ফাঁসিতে আমাকে শাস্তি দেবে।
আগে না কিরকম?
কি জানো তুমি?
ঠিক আছে, ওরা তো নিজের কাজ দিলবে, শুনবে না, লজ্জা নাই ওদিকে।
এই তুমি কি জানো?
হ্যাঁ কি
শোনো, ওই ফাঁসি মানে কি জানো তো? ফাঁসি মানে একটা বড় ইন্দ্রা থাকবে, তারপর একটা পাটা থাকবে, ওই পাটার ওপর তোমাকে চাপিয়ে দেবে, আর ওপর একটা রশি থাকবে, এই রশি তো তোমাকে গলায় ভরে দেবে, ওয়ান টু থ্রি বলবে, টানবে, আর তুমি জিভ গালে মরে যাবে।
তারপর তারপর রসি কেন? হ্যাঁ অন্য দেন, অন্য দেন, অন্য দেন।
এই শাস্তি নেবে না তুমি, তাই তোমার শাস্তি হচ্ছে অল্প, সেটা হচ্ছে শুলি।
হ্যাঁ
এই শুলি মানে কি জানো তো?
ঢেলা দিলাম, ঢেলা।
ওরও শুলি হবে, ও কেউ শুলি দেবো।
হ্যাঁ হ্যাঁ না, অতই আনন্দ, ওই ভালো, এইটাই আমার শোনা।
তাই শোনো, শুলি মানে আবার একটা ইন্দ্রা থাকবে, ওই ইন্দ্রাতে একটা পাটা থাকবে, আর পাটার ওপরে একটা রড থাকবে, ছুচলো রড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও বাবু, হ্যাঁ
এই ছুচলো রডে তোমাকে বসিয়ে দেবে, আবার ওয়ান টু থ্রি বলবে, আর ওই রডটা তোমার পাছা দিয়ে ঢুকে মাথা দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তো আবার হাঁকা বন্ধ হয়ে যাবে রে।
হ্যাঁ শোনো কড়াইবালা, তোমাকে একটাই শাস্তি আমি দিচ্ছি।
ও বাবু, অন্য দেন। বলুন।
বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এই চার জেলায় তুমি কলাই বেচতে পারবে না।
হ্যাঁ ওই মাইক্রোফোন বলছি। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বর্ধমান, বর্ধমান জেলায় বিক্রি করবো না, কিন্তু বর্ধমানের স্টেশন তো আপনার বাপের জেলা নয়।
বর্ধমান না, আরে স্টেশনটা জেলার মধ্যে পড়ছে, তাই তুমি চলে যাও। চতুর্দিকে মেঘের ঘন ঘটা।
যাও তুমি বেরিয়ে যাও। ঝড় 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 আছে, ঝড় আছে, ঝড় আছে। এই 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 পালিয়ে চলো, পালিয়ে চলো, ঝড় আছে, ঝড় ঝড় ঝড়।